আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো। তো আজকে কি কি নিয়ে আইছিলাম ভাই?
ভাইয়া আজকে আমরা অনেক কিছু নিয়ে আসি, বড় ছোট অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, দুই জাতের হ্যামস্টার আনছি। আপনারা সব দেখাচ্ছি ভিডিওতে, আমরা একটু সময় নিয়ে দেখি।
তো অবশ্যই দেখি একটু আমরা সময় নিয়ে এগুলো কি কি।
জি জি ভাইয়া, এখানে ভাইয়া
তো দেখতেই পাচ্ছেন যে ওরা দৌড়াদৌড়ি করছে, খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন ড্রেস লাগাচ্ছে। তো দেখি ভাই এগুলো প্রাইস কিরকম বলো ভাই।
এগুলো ভাইয়া ডগ গুলো হচ্ছে, এখানে একটা পান্ডা পেয়ার আছে, পান্ডা পেয়ারটা যাচ্ছে ভাইয়া 2500 টাকা।
এই পান্ডা পেয়ারটা 2500 টাকা।
জি জি ভাইয়া, আপনার চ্যানেলের নাম বললে আমরা অবশ্যই কমাই দিব।
দেখতে পাচ্ছেন। তো আমাদের চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট থাকবে, ঈদ অফার থাকবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে দৌড়াচ্ছে ওরা।
আর এই নর্মাল গুলা, নর্মাল বেবি গুলো হচ্ছে আমরা 2000 টাকা করে চাচ্ছি। আপনার চ্যানেলের নাম বলে আমরা আরো কমাই দিব।
ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ও একবার উপর করে ঘুমাচ্ছে, খুবই সুন্দর।
আর এখানে আছে হচ্ছে আপনার অ্যাডাল্ট সিরিয়ান শর্ট হেয়ারের অ্যাডাল্ট একটা মেল আছে, এন্ড মেল হয়তো আরো আছে।
সিরিয়ান। জি জি
এখানে হচ্ছে সেমি অ্যাডাল্ট একটা মেল আছে, এই যে হোয়াইটটা হচ্ছে সেমি অ্যাডাল্ট মেল, এন্ড এটা হচ্ছে লং হেয়ারের, এটাও সেমি অ্যাডাল্ট, এটাও মেল।
জি।
এন্ড এটা হচ্ছে শর্ট হেয়ারের ক্রিমের মধ্যে হোয়াইট, এটাও মেল।
এটা প্রাইস কত চা হচ্ছে ভাইয়া?
ভাইয়া এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা সেমি অ্যাডাল্ট যেহেতু 1200 টাকা করে পিস চাচ্ছি, আপনার চ্যানেলের নাম বলে কমাই দিব। এন্ড এটা হচ্ছে একদম ফুললি অ্যাডাল্ট, এটার প্রাইস চাচ্ছি 1500 টাকা। আপনার চ্যানেলের নাম বলে আমরা অবশ্যই বিশেষ ডিসকাউন্ট দিব।
তো অবশ্যই। তো এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে ভাইয়া সিরিয়ান লং হেয়ারের বেবি গুলো আছে।
সিরিয়ান লং হেয়ারের বেবি এগুলো নাকি?
জি জি ভাইয়া, সিরিয়ান লং হেয়ারের বেবি এখানে অনেক কালার আছে, রেড আই আছে।
তো দেখ,
আপনার যেখানে এখান থেকে যে কোনো কিছু নিতে পারে। পিস যদি নেয় তাহলে আমরা 1000 টাকা করে চাচ্ছি, আর পেয়ার যদি নেয় তাহলে 2000 টাকা করে চাচ্ছি। এখানে বয়স হচ্ছে এগুলার 2 মাস, 2 মাস এখনো হয় নাই, 2 মাসের কাছাকাছি আছে, 2 মাস।
2 মাস থেকে একটু কিছু কম আছে নাকি?
জি জি জি
35 দিন আরো বেশি নাকি?
জি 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 35 দিনের মতোই।
2 মাস কাছাকাছি আর কি।
এন্ড এখানে আছে হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, আজকে অ্যাডাল্ট পেয়ার অনেকগুলো আছে। অ্যাডাল্ট পেয়ার কোনটা রেখে কোনটা দেখাবো সেটাই বুঝতে পারতেছি না।
তো দেখতেই পাচ্ছেন অনেক হ্যামস্টার এখানে অনেক।
এখানে হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে অ্যাডাল্ট পেয়ার আছে, এখানে দুইটা পেয়ার আছে এন্ড একটা সিঙ্গেল ফিমেল আছে, যেটা সিঙ্গেল ফিমেল, আর দুইটা পেয়ার আছে।
জি জি।
এখানে সবগুলো রেড আই।
এগুলোর প্রাইস কত করে চাচ্ছে এটা এগুলো?
প্রাইস চাচ্ছি হচ্ছে ভাই 2000 টাকা করে, এগুলো অ্যাডাল্ট। এন্ড আরো আছে আমাদের কাছে, এটা হচ্ছে একটু সাইজে ছোট।
তো একটু দেখি, ওইটা একটু দেখি ভাইয়া।
জি জি জি। আর এখানে আছে হচ্ছে একদম লার্জ সাইজ, সবচেয়ে বড় সাইজটা।
তো দেখতে পাচ্ছেন সবচাইতে সুন্দর সুন্দর। এগুলোর প্রাইস কত করে চা হচ্ছে ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 2500 টাকা করে। এটা হচ্ছে একদম লার্জ সাইজ, এটা হচ্ছে 5 মাসের উপরে হয়তো বয়স এটার।
কত করে চা হচ্ছে এগুলো?
2500 টাকা করে পেয়ার চাচ্ছি। আপনার চ্যানেলের নাম বলে আমরা অবশ্যই বিশেষ ডিসকাউন্ট দিব।
2500 টাকা করে। তো দেখতে পাচ্ছেন কালো কালার এবং বিভিন্ন কালার মিউটেশনের আছে এখানে। তো আর কি কি আছে একটু?
জি জি জি। এন্ড সিরিয়ানের অ্যাডাল্ট পেয়ার আছে।
সিরিয়ানের অ্যাডাল্ট পেয়ার আছে, তো একটু দেখি ভাইয়া।
জি জি জি।
সবই দেখাবো, একটু অপেক্ষা করতে হবে। এই যে এখানে আছে সিরিয়ানের অ্যাডাল্ট পেয়ার।
তো দেখতেই পাচ্ছেন সিরিয়ানের অ্যাডাল্ট পেয়ার এগুলো।
জি জি ভাইয়া, এখানে ফুল টাইম সবগুলা, একটু ভয় পাইয়া দৌড়াদৌড়ি করতেছে, এটা কোনো প্রবলেম না।
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 2500 টাকা করে পেয়ার চাচ্ছি।
2500 টাকা করে পেয়ার প্রাইস চাওয়া হচ্ছে এগুলো।
জি জি ভাইয়া।
আর কি কি আছে একটু দেখি ভাইয়া।
ভাইয়া সিরিয়ান লং হেয়ারের একটা মেল আছে অ্যাডাল্ট, মেলটার কোয়ালিটি মাশাআল্লাহ দিলে অনেক ভালো। এটা একটু দেখাই আমি,
লং হেয়ার এটা নাকি?
একদম লার্জ সাইজ। জি জি জি, ক্রিম এন্ড হোয়াইট কালারের মধ্যে, পুরো পার্সিয়ান বিড়ালের মতন কোটটা।
জি জি,
এন্ড এটার প্রাইসটা চাওয়া হচ্ছে ভাইয়া 1700 টাকা। আপনার চ্যানেলের নাম বললে আমরা আরো কমাই দিব
1700 টাকা প্রাইস চাওয়া হচ্ছে। তো যারা আমাদের চ্যানেলের ভিউয়ার্স থাকবে তাদের জন্য খুবই সীমিত দামে দেওয়া হবে, তাদের জন্য খুবই কম দামে দেওয়া হবে। তো অবশ্যই আর কি কি আছে ভাই একটু দেখি।
ভাইয়া। আরো আছে হচ্ছে আপনার এখানে আরো দুই পেয়ার আছে সিরিয়ান শর্ট হেয়ার।
আর অল্প।
এগুলা হচ্ছে এক কালারের গোল্ডেন, গোল্ডেনও বলতে পারেন, ক্রিমও বলতে পারেন। এখানে আপনার রেড আই, এখানে রেড আই আছে, ব্ল্যাক আই আছে, দুই পেয়ার আছে। পেয়ার গুলোর দাম চাচ্ছি 2000 টাকা করে। আপনার চ্যানেলের নাম বলে আমরা অবশ্যই বিশেষ ডিসকাউন্ট দিব।
ওকে, তো আজকে এই ছিল, আরো নাকি আরো কিছু আছে ভাইয়া?
হ্যাঁ, আরো কিছু বলতে আমাদের কাছে এক্সেসরিজ আছে, যদি কেউ চায় নিতে পারবে। এখানে পানির পট আছে আমাদের কাছে, পানির পটটা যাচ্ছে 150 টাকা করে পার পিস।
জি জি। আর এই ঘরগুলো কত করে চাওয়া হচ্ছে?
এন্ড ঘরগুলো ভাইয়া এটা কেউ যদি নেয় তাহলে আমরা 500 টাকা, 550 টাকা দাম, এটা 500 টাকা রাখবো। এন্ড যদি 550 নিউ নিতে চাই তাহলে 550 টাকা পড়বে।
ওকে ঠিক আছে। তো এটা একটু ইউজ করে এর জন্য 500 টাকা।
জি জি জি, মানে এটা হ্যামস্টারের কাছে দিয়েছিলাম, ওরা নোংরা করে ফেলছে।
তো ভাইয়া লোকেশনটা কি?
আমার লোকেশন হচ্ছে মিরপুর 1, মোবাইল নাম্বারটা হচ্ছে 01613533355। এই নাম্বারে কল দিলে আপনার সবসময় হ্যামস্টার দেওয়া যাবে, বেবি অ্যাডাল্ট সব পেয়ার গুলোই দেওয়া যাবে।
ওকে, ধন্যবাদ ভাইয়া তোমাকে।
জি ভাই, ধন্যবাদ।